Hello guys, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। আর আমি আছি এখন মিজোরাম বেতলেংয়ে। আর বেতলেংয়ের ফিল্ডে থেকে, মেলার ফিল্ডে থেকে তোমাদের সাথে আজকে পয়লা বৈশাখের দিন ভিডিও শেয়ার করছি। আর এখন আমরা অল্প পরে যাব অনেকটা দূর, বেতলেং থেকে আরও 25 কিলোমিটার উপরে। তো তার জন্য আজকে ব্লগটা করা, তোমাদের সাথে শেয়ার করা। তোমরা দেখতে থাকো আর পাশে থাকো। আর বর্তমানে বেতলেংয়ের ফিল্ডটা দেখো, এই যে এখানে মটকা কুয়া, ওইখানে কি বলে ওটা ট্রেন। তো ওইদিকে অনেকগুলি দোকানপাট আছে, আর ওইটা হচ্ছে পাহাড় দেখতে পাচ্ছ। আর সবাই দোকানে আশেপাশে। আর আমি আমার দোকানের কাছেই থেকেই তোমাদের সাথে ভিডিও করছি। তো অল্প পরে আসবে আমাদের গাড়ি, গাড়ি আসলে আমরা চলে যাব আরেকটা মেলার ফিল্ডে। তে যেটুকুই পারবো তোমাদের সাথে শেয়ার করবো, আর তোমরা দেখতে থাকো আর পাশে থাকো। তো মাল নেওয়ার জন্য গাড়ি এসেছে। আর এই যে চঙ্গু দেখো, এই যে গাড়ি ওরা নিয়ে যাবে, ওরা জিনিসপত্র সব উঠাচ্ছে।
তুমি কি করছো?
আমি তোমাদেরকে ভিডিও করছি, সব ব্লগ বানাবো। তো এই মেলা ছেড়ে অন্য মেলায় আবার দোকান দেব। তো আমি গাড়িতে উঠে বসে পড়েছি, আর মাল সব লোড হয়ে গিয়েছে। আর এবার গাড়ি ছেড়ে দেবে, এই ড্রাইভার আসবে। আর মিজোরাম পাহাড়টা দেখো এত সুন্দর। আর ড্রাইভার এসে পড়েছে। এই যে, আর মিজোরাম পাহাড়টা দেখো এত সুন্দর। এটা মেইন টাউন। আর আমরা যতটুকু যাব ততটুকু তোমাদের সাথে শেয়ার করব, পাহাড়টা দেখাবো অল্প অল্প করে। খুব সুন্দর দেখো জায়গা, ঘর, রাস্তাঘাট অনেক অনেক সুন্দর, খুব ভালো লাগবে। তোমরা দেখতে থাকো, পাশে থাকো। কত সুন্দর পাহাড় দেখো, নিচু থেকে ঘরগুলি দেখা যাচ্ছে। আর যত যাচ্ছি আমরা উপরের দিকেই যাচ্ছি, একদম কুয়াশায় ঢাকা। এখন এত গরমের মধ্যে মিজোরাম পাহাড়ে এত কুয়াশা, কিছুই দেখা যায় না, শুধু জঙ্গল আর জঙ্গল। দেখতে পাচ্ছ অল্প অল্প কুয়াশা, পাহাড়গুলি দেখতে পাচ্ছ যে একদম কুয়াশায় ঢাকা। অল্প অল্প রোদের তাপ পাচ্ছে কি না সম্ভাবনা, কিন্তু পাহাড়ের রাস্তা দেখো। আমরা দেখো এই নিচু রাস্তা থেকে এই জঙ্গলের ভিতরে ভিতরে রাস্তার দিকে আসছি। দেখো সামনে আরেকটা গাড়ি যাচ্ছে।
আর সামনের দিকে ওরা আমাদেরকে বাই বাই বলে যাচ্ছে। ওরা তো আমরা এসে পড়েছি, সেই দেখতে পাচ্ছ মেলার মধ্যে, মিজোরাম কেলসিতে। আমার সাথে চঙ্গু দেখো চলাচল করছে। আর ও কাপ্পি বসে বসে কি করছে দেখো, কি জানি এগুলো চিনিও না।
মাসিরে দেখাও না।
ও, জায়গাটা অনেক সুন্দর। আমাদের সাথে আরো দুজন এসেছিল, ওরা হেঁটে হেঁটে যাচ্ছে দোকান খুঁজতে পাহাড়ের উপরে। তাদের সাথে সাথে আমিও যাচ্ছি। আর অনেক কষ্ট, হেঁটে হেঁটে যাচ্ছি। ও, এই জায়গাগুলো দেখো, অনেক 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 সুন্দর, সেই মস্ত জায়গা।
অনেক সুন্দর, টেনশন বেশি।
টেনশন ছাড়া কিছু হয় নাকি?
তো বাপন দা লাগবে না নি?
I don't know.
হ্যাঁ?
তো চলো দেখি দোকানে যাই, ওদের দোকানে গিয়ে কি সবজি, কি সামগ্রী পাই, শাক সবজি ওটা দেখে নেই। আর পাচ্ছি না হেঁটে যেতে। ও মাই গড! তো হেঁটে হেঁটে এসে পাহাড়ের উপরে একটা দোকান পেয়েছি, দেখো ওরা জিনিস নিচ্ছে।
ও, চাল 5 কেজি জানি।
তো ওরা জিনিস নিল। এই যে পাহাড়ের উপরে দোকানপাট। আরেকটা লো, অন্য একটা ব্যাগ লো না। তো এবার মেলা ওরা দোকান বানাচ্ছে, এই যে মেলা দোকানের কাজ চলছে। আর এবার আমি আবার ফিরে যাচ্ছি আমার আরেকটা মেলার দোকানে। তো চলো বেরিয়ে পড়ি, চলো। এই যে গাড়ি। কেকসি মেলা ছেড়ে এসে পড়েছি এবার বেতলেমে, মিজোরাম। তো এখানে আমাদের যে মেলা বর্তমানে দোকান, তো এই দোকানের সামনে চলে এসেছি। আর যেহেতু আজকে রোববার, তো দোকান তো খোলা হবে না। এই যে সব বন্ধ, আজকে রবিবার, যার কারণে সব বন্ধ। তো আজকে মেলা, পাহাড়, বেতলেং, এটুকুই তোমাদের সাথে শেয়ার করা ছিল, তো শেয়ার করে দিয়েছি। তো সবাইকে টাটা, বাই।